এই করছে নেতা আর অজরে।
সামনে বেশি ভিড় করলে এখানে এত ভিড় করলে কেউ দেখতে পাচ্ছে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় হাসানপুরবাসী, আসসালামু আলাইকুম। এবং আমার সামনে উপবিষ্ট হিন্দু মা বোনদেরকে নমস্কার। আপনারা সবাই ভালো আছেন তো? আপনাদেরকে দীর্ঘক্ষণ অপেক্ষা করিয়েছি। আপনারা এতক্ষণ ধরে আমাদের নেতা কর্মীদের বক্তব্য শুনলেন। আমি আপনাদের এই পার্শ্ববর্তী ইউনিয়ন 2 নম্বর সাগরদাড়ি ইউনিয়নের চিংড়া বাজারের সন্তান। আমি গত 20 বছর ঢাকার রাজপথে রাজনীতি করে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি করতে করতে, ঢাকা শহরের এগলি ওগলি রাজনীতি করতে করতে জিয়া পরিবার, মা মাটি মানুষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের আস্থা, বিশ্বাস এবং আনুগত্যকে জয় করেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতির দায়িত্ব পালন করেছি। আমি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। আমি এসেছি দেশ নায়ক তারেক রহমানের বার্তা নিয়ে, এই কেশবপুর জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার বার্তা নিয়ে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেশবপুর, আমরা এক এবং অবিচ্ছেদ্য অংশ। আমরা কেশবপুরে আগামী দিনে এই কেশবপুর থেকে আমাদের সবার একটাই লক্ষ্য, ধানের শীষ প্রতীককে বিজয়ী করে এই কেশবপুর যশোর 6 আসনটি আমরা জিয়া পরিবার, আমাদের মা মাটি মানুষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘ 16 বছরের আন্দোলন সংগ্রাম, কারাবরণের যে ত্যাগ তিতিক্ষা, তার প্রতিদান স্বরূপ দিতে চাই। আমরা এই যশোর 6 আসনটি যে মানুষটি দীর্ঘ 14 বছর ধরে সেই শুধু লন্ডনে বসে বসে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, বাংলাদেশের মাটি মানুষকে ঐক্যবদ্ধ রেখে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের পতন আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, আমরা সেই তারেক রহমানকে এই যশোর কেশবপুরের এই যশোর 6 আসনটি ধানের শীষের প্রতীকের মাধ্যমে আমরা উপহার দিতে চাই।
আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই। আমি আপনাদের কাছে নেতা হতে আসিনি, আমি আপনাদের কাছে এমপি হওয়ার জন্যই শুধু আসিনি, আমি এসেছি আপনাদের ভাই হিসেবে। আমি আমার জীবদ্দশায় যতদিন এই জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে জড়িত থাকবো, আমি যেন এই যশোর 6 কেশবপুরের মাটি মানুষের পাশে আমি আমার সারা জীবন যেন পাশে থাকতে পারি, রাজনীতি করতে পারি। আমি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ, আমি সারা বাংলাদেশ ছাত্রদলকে ঐক্যবদ্ধ হওয়ার নেতৃত্ব দিয়েছি। আমি এসেছি এই কেশবপুরের 140টি গ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি এবং আমাদের এই কেশবপুরের মাটি মানুষকে ঐক্যবদ্ধ করতে। আপনারা কি আমার পাশে আছেন? আপনারা যদি আমার পাশে থাকেন, আমি তারেক রহমানকে দেখিয়ে দিতে চাই এই কেশবপুরে 140টি গ্রাম।